এই শ্রী শ্রী ওয়াকারানন্দ প্রভুপাত মনে হয় জিন্দিগিত ভালো হবে না মাসুদ ভালো হবে উ ভালো হবে না প্রভুপাত বাংলাদেশে ইন্ডিয়ার মূল চালিকা শক্তি হয়ে উঠছে তার উপরে ভর করিছে ইন্ডিয়া সে এখন ইন্ডিয়ার মূল ক্লিয়ার বাংলাদেশে তার উপরে ভর করিয়া ইন্ডিয়া কিছু করবে পারবে কিনা সেটা অন্য আলাপ আমি আসিচ্ছি সে আলাপে তার আগে দেখে কেন আমিtere বহু পাত কইছি ওয়াখাননন তো গেসে রাশিয়া তারপরে ক্রোশিয়া জানুয়ারি ত্রাশন রাষ্ট্রদূত দেখা করিছিল তাই গেসে রাশিয়া কেন কেন আমরা হিন্দুস্তান টাইমস এর শিরোনাম দেখি লিখিছে হিন্দুস্তান টাইমস ও জল্পনার মধ্যে ভারতের বন্ধু দেশে বাংলাদেশী সেনা প্রধান কোরলেন কাজ এই কথার মধ্যে সব কিছু কয়া দিছে তাহলে কি কাজ করতে গেছে ওইটি আপনি যখন কারোর সাথে ঘুটু করতে যাবেন না তখন তৃতীয় একটা দেশে যাবেন এই তৃতীয় দেশটা হইতেছে রাশিয়া এই রাশিয়ায় গিয়া সে ইন্ডিয়ার পানি পড়া নিয়ে আসিছে আইসাই সে গেছে যে দেখো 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 বাংলাদেশে ইন্ডিয়ার সিভা সালাক এখন আমি ওয়াকানন্দ প্রভুপাত আমার এখন সাদ দেখবা বুঝাও গেছে বৌদ্ধ বিয়ারে দেখেছেন হিন্দুস্তান টাইমস কি নিউজ করলো এবার দেখেন বাংলাদেশ ভাগের কথা উঠতেই এবার মৌলবাদীদের কড়া বার্তা সেনা প্রধানের ওয়াকার বললেন দেখি চে কুটি গেল এরপরে গেল পয়লা বৈশাখ করতে ঢাকেশ্বরী মন্দিরে আর পাশে কে দেখান এই কিরে এই কিরে কিরে সন্তোষ শর্মা হ্যাঁ সন্তোষ শর্মা বাংলাদেশের রয়ের এক নাম্বার লোক বাংলাদেশে আলেমদের ইন্টারোগেশনের টাইমে হাজির থাকতো সন্তোষ শর্মা শোনেন হারুনিজাহারের কণ্ঠে একটা নামই বলতে চাই আপনাদের সকলকে চিহ্নিত করে দিতে চাই সে হচ্ছে এই এই একটা পত্রিকা ইদানিং খুব দেখা যায় কালবেলা পত্রিকার কালবেলা পত্রিকার সম্পাদক সন্তোষ শর্মা সে সরাসরি ওই বিদেশি এই কান্ট্রির ম্যানেজারের পক্ষ থেকে স্টেশন ম্যানেজারের পক্ষ থেকে সে সরাসরি সে আমাকে রিমান্ডে যাতন করেছিল সেজন্য ওই কালবেলা পত্রিকার সম্পাদক সন্তোষ এর বিরুদ্ধে শর্মা হতে হবে এবং সে কিন্তু নিজেকে অনেক বিভিন্ন আড়াল দিয়ে সে নিজেকে আড়াল করার চেষ্টা করেছে এরাই কিন্তু আমাদের এই রাষ্ট্রকে সর্বদিক থেকে ধ্বংস করেছে এরপর একুশে নিউজ দেখেন আর সন্তোষ শর্মা এখন তিনি দৈনিক কালবেলার সম্পাদক ও প্রকাশক কাজ করেছেন শক্তি নামের পত্রিকায় সাপ্তাহিক সুগন্ধার মালিক ছিলেন সন্তোষ শর্মা হয়েছিলেন দৈনিক আমাদের সময় পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক দেশে পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ঘনিষ্ঠতা সংবাদ প্রকাশ করে তার নিজের পত্রিকাতেই পেশাগত এসক পরিচয়ের আড়ালে সম্প্রতি বেরিয়ে আসছে ভয়ঙ্কর তথ্য সন্তোষ দুটো ট্রাম কার্ড সে ইউজ করবে একটা সাংবাদিকতার

খাপে খাপ মমতাজের বাপের মতো মিলে গেল তার মানে এইটার পিছনে একটা বিশাল পরিকল্পনা আছে ওয়াকারের এই ভিজিটের পিছনে আমরা একে একে দেখবো ওয়াকার জামান কেমনে ওয়াকার আনন্দ প্রভুপাত হয়ে উঠলো সেই জার্নিটা আমরা এক্ষুনি একটু দেখি ওয়াকারের সাথে তো ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব ক্যান্টনমেন্টে গিয়ে দেখা করেছিল তাই না সেনা প্রধান তো সারাক্ষণ নাকি কথা কইতেছিল নতুন সরকার তৈরির সময় भारत सेना प्रधान से एज ऑफ टुडे फर्स्टली देयर इज नो वल्नरेबिलिटी फ्रॉम एनी साइड आई एम इन टच विद द चीफ ऑफ बांग्लादेश ड्यूरिंग द टाइम ऑफ व्हेन दिस चेंज ओवर टू प्लेस आई वाज इन कॉन्स्टेंट टच विद हिम एंड इवन देयर आफ्टर इन नवंबर 24 वी हैड अ वीडियो कॉन्फ्रेंस आल्सो व्हेन वी टॉक अबाउट द रिलेशनशिप रिलेशनशिप वी शुड टॉक अबाउट व्हेन देयर इज अ इलेक्टेड गवर्नमेंट ক্যান্টনমেন্টে অন্তরীণ অবস্থায় পলাই যেতে সাহায্য করছে বিডিআর হত্যাকাণ্ডের বিচার আর করা যাবে না কুইছে কুইছে না এই বর্বরতা কোন সেনার সদস্য করেনি সম্পূর্ণ টাই তিন বিজেপি সদস্য দ্বারা সংগঠিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই আয়নাগড়ে সব এভিডেন্স নষ্ট করেছে ক্যান্টনমেন্টের মধ্যে রাজনৈতিক দলগুলোর ডেকে নিয়ে ঘুটু করেছে তারপর আঙ্গুল উসায় শশাইতে গেছে সারা দেশের মানুষের থাপ খেয়ে টানছে হাজনাত্রেও ধরতে গেছিল পাবলিকের দিছে ঠাপ হটিছে পিছে তারপর শহীদ পরিবারের সাথে নাটক করেছে পন্দের আলোতে কলাম লেখাইছে ছাত্র সৈনিকের ঐক্য যেন ফাটল না ধরে সৈনিক মানে সাধারণ সৈনিক না কিন্তু সৈনিক মানে ওয়াকার তারপরে সার্জিস দেওয়াইছে তাই সার্জিসের নিয়ে একটা কথা কওয়া দরকার অনেকেই কইছে আমি কিছু কই নাই কই আর কি সার্জিসের কথাবার্তা শুনে আমি শিওর ওয়াকারের সাথে ওরা একটা গুটু হয়েছে সার্জিস একটা কথা মারে তোমারে ভাই মনে কইরা আমাদের টাইমে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতেছি তখন ডাকসুর জিয়াউদ্দিন বাবলু দারুণ বক্তৃতা দিত বাস্ত্রলীগ করছিল খুব স্মার্ট পোলা ছিল তোমার মতৃতা দিত সুন্দর করে কথা কইতো আর কি মিলাইল মন্ত্রী মারা হইলো কিন্তু তার পলিটিক্যাল ক্যারিয়ার শেষ ক্ষমতার সাথে কম্প্রোমাইজ করলে রাজনীতি থাকে না রাজনীতি হইতেছে ক্ষমতার সাথে টক করতে হওয়া বাংলাদেশের খালেদা জিয়ার যে ইমেজ এটা হয়েছে তার প্রিন্সিপাল পজিশনের জন্য হাসিনার যে খাইটা ইমেজ তার কম্প্রোমাইজ জন্য জিয়াউদ্দিন বাবলু তো আমারও নেতা ছিল আমি তো তখন মফশاله ছোট নেতা আজ জিয়াউদ্দিন বাবলুকে কে চিনে ওই সময়ের কত নেতা আছে না কত নেতা ছিল তো আমার যতটুকু পরিচিত হয়েছে সেটাকে পরিচিত তো তাদের নাই অর্থাৎ আমি তো তখন মফশاله কর্মী ছিলাম তাই না রাজনীতি একটা অনেক লম্বা পথ এইখানেই বয়সে কম্প্রোমাইজ করে ফেললে হয়তো এমপি হবার দুই একবার তারও বেশি হইতে পারে মন্ত্রীও হয়তো হয়বা তারপর জিয়াউদ্দিন বাবলু হয়ে যাবা হাসনাত মন্ত্রী এমপি হইতে পারবে কিনা জানি না কিন্তু বাংলাদেশের নেতা হবে আগামীর বাংলাদেশের নেতা হবে যদি তার ইমেজটা এইভাবে ধরে রাখতে পারে মার্চ ফর গাজায় হাসনাত যে মিছিল করিচ্ছে না ওর পাশের জায়গাটা তো তোমার হইতে পারত হয় নাই ওই জায়গাটা রাজনীতির আর ওয়াকার নন্দ সাথে যে কোনো কথাবার্তা নেগোসিয়েশন সব প্রাসাদ ষড়যন্ত্র ওইখানে রাজনীতি থাকে না যাই হোক এই যে ওয়াকার এইসব করিচ্ছে কেন করিচ্ছে কিভাবে শুরু হইল এটা বিক্রম মিশ্র এসে তার সাথে মিটিং করলো আসছিল বিক্রম মিশ্র বাংলাদেশে তারপরে হাওয়া ওর খোঁজ পাওয়া যাচ্ছে না কয়েক কয়েক ঘন্টা তারপরে সাথে মিটিং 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 করেছে। এবং এই কোন কোন করা করা না না। আগে থেকে ঠিক হুট করে মিটিংটা কইরা চলে গেলো তারপরে খালেদা জিয়ার সাথে দেখা করলো ওয়াকার এটাই হইতেছে মূল খেলা ঘোরানোর ইভেন্ট এইখানে ওয়াকার বিএনপি আর ইন্ডিয়া তিনজন এক লাইনে আসে ওয়াকার হইয়া ওঠে বাংলাদেশে ইন্ডিয়ার পিভোট মানে সাইকেলের চাকা দেখেছেন না তো সাইকেলের চাকা স্পোক যে লেগে থাকে যে মাঝখানে ওই যে ইয়ের কাছে ওই গোল ইয়ের কাছে ওটাই হইতেছে পিভোট বুঝছাও তো বিএনপি তো এইটা পিভোট হয়ে উঠছে ওয়াকার বিএনপি বাহাত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের চেতনার অসাম্প্রদায়িকতার আওয়ামী লীগ ন্যারেটিভ গুলো বলতে শুরু করছে না তারপর থেকে তারপরে ওয়াকারের পৌরুষ জায়গা ওঠে সে আর হইতেছে রাওয়া ক্লাবে আঙ্গুল উসায় দাপরানি দেওয়ার চেষ্টা করে ওই দাবরানী আমি একা দাঁড়ায় চ্যালেঞ্জ করেছিলাম আমি বলেছিলাম ওই আঙ্গুল আমরা চিনি নামায় কথা বলো ওয়াকার তারপরে তো হাসনাতের ঘটনা ঘটলো আমরা যখন পাল্টা দাবরানি দিলাম তখন তারেক রহমান ওয়াকারের পিছে দাঁড়াইলো বলল সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে ওয়াকার কি সেনাবাহিনী নাকি একজন ব্যক্তি তারেক রহমানের ওয়াকারকে ক্যান সেভ করতে নামতে হইলো ওয়াকার তো নিজেই বিতর্কিত কাজ করতেছে একটা দুইটা না অসংখ্য বিক্রম মিশ্র হাওয়া হয়ে গেল কয়েক ঘন্টার জন্য তারপরে জানা গেল ওয়াকারের সাথে মিটিং একটা রেসপন্সিবল রাজনৈতিক দল হিসেবে তো তারেক রহমানের ওয়াকারকে প্রশ্ন করা উচিত ছিল বিক্রম মিশ্রের সাথে কি আলাপ কি কথা তাহার শোনে এই মিটিং তো শিডিউলের বাইরে ছিল শয়তানির পর শয়তানি করে যাবে কিছু করা যাবে না বললেই সেটা সেনাবাহিনীর বিতর্কিত করার চেষ্টা হবে বাহ খুব মজা আমি যার আমি করবো আমাকে কেউ কিছু কইতে পারবে কি চমৎকার ইন্ডেমনিটি যাই হোক ওয়াকারকে দিয়া ইন্ডিয়া কি অ্যাসিভ করাইতে প্রথম হাসিনার বিচার যেন বন্ধ করতে পারে দুই নাম্বার আমেলিককে যেন নির্বাচন করতে দেওয়া হয় সেজন্য ওয়াকার ইনক্লুসিভ নির্বাচনের কথা কয় তিন নাম্বার আমেলিক লীগ যেন পুনর্বাসিত হয় এই জন্য ওয়াকার যত নড়াচড়া করবে ততই রাজপথে আওয়ামী লীগের মিছিল বেরোবে বড় হইতে থাকবে এই মিছিল এর ওর বাসায় যে আগুন দেবে আর ফাইনালি আওয়ামী যদি ফেরানো নাই যায় তাইলে আওয়ামী লীগ ইন্ডিয়ার হইয়া যে রোলটা প্লে করি সেটা যেন বিএনপি করে আবার যেন ইন্ডিয়ান রাজত্ব কায়েম হয় বাংলাদেশে তো করে দিয়া কি আবার রাজত্ব কায়েম করতে পারবে ইন্ডিয়া স্বপ্নে পারতে পারে স্বপ্নে তো কত কিছু খাওয়া যায় ওয়ান ইলেভেনে আমেরিকায় কু করাই ছিল না তারপরে বাংলাদেশকে তুলে দিয়েছিল ইন্ডিয়ার হাতে ইন্ডিয়ার নিজের একার কিন্তু হ্যাডম হয় নাই বাংলাদেশের উপরে দখলদারিম করার ইন্ডিয়ার বাপেরও সাত বাংলাদেশে আবার দখলদারীম করে বরং বিএনপি আর ইন্ডিয়ার এই অসংলাদেশে এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে ধারায় আছে জুলাই বিপ্লবের পর প্রফেসর ইউনুস সরকার পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে তা শুধু নির্বাচন আয়োজনের জন্য না বরং দীর্ঘদিনের দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক এবং প্রশাসনিক কাঠামো সংস্কারের জন্য টাইম ম্যাগাজিন তাদের দুনিয়ার সবচাইতে প্রভাবশালী ব্যক্তিত্ব বলে স্বীকৃতি দিছে এই মানুষটা লিডারশিপে আমরা সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আগায় যাব এই সময়টা একটা বিরল সুযোগ আমাদের রাষ্ট্রকে পুনর্গঠন করার কিন্তু এই রাজনৈতিক দলগুলা প্রয়োজনে সময় দিচ্ছে না সাহায্য করতেছে না তড়িঘড়ি করে নির্বাচন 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 করিয়া মাথা খারাপ করিয়া দিছে এই তড়িঘড়ির নির্বাচন করলে আগের যে সিস্টেম ছিল সেটাই থাকবে কিছুই বদলাবে না আবার ফিরে আসবে সেই ফ্যাসিবাদ আবার ফিরে আসবে সেই বারবার দেখতেছেন না বারবার রক্ত দেওয়া লাগতেছে বারবার লড়াই সংগ্রাম করতে হচ্ছে ওই একই জিনিস আবারও থাকবে যদি আমরা এবার কিছু করতে না পারি তাই এখন এই সিস্টেমে ব্যবস্থা পরিবর্তনের সময় শুধু নেতৃত্বের পরিবর্তন না ইতিহাসের প্রত্যেকটা বাকে আমরা দেখছি যখন দেশপ্রেমিক জনতা একত্র হয় তখন কোনো ষড়যন্ত্রই টেকে না কোনো চক্রান্তই সফল হয় না ওয়াকার বিএনপি বা ইন্ডিয়া যেই হোক যদি তারা জাতির স্বপ্ন শহীদের আত্মত্যাগ আর জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে আসে তাহলে ইতিহাস তাদের জায়গা করে দেবে ব্যর্থতা আর তিরস্কারের পাতায় দেখলাম ছবি ড্রোন দেখায় নাই। ফারুকি দেখলাম চাইতেছে ফারুকির অভ্যাসটা ভালো কিছু বাড়তে দেয় না এর আগেও পাঠ্য বইয়ে ওয়াসিমের নাম না থাকায় খুব খেপি ছিল ছাত্রদল দল দেখিছেন না মনে আছে না ছাত্র দলরে বলি ছোট ভাই হিসাবেই বলি ওয়াসিম আমাদের প্রিয় সব আমাদের প্রিয় শহীদদের উপরে দখলদারি করতে নাই এতে শহীদের অসম্মান হয় অমর্যাদা হয় এটা পরামর্শ দিই আর একটা ইতিহাস বলি উনিশশো এ আইকনিক শহীদ ছিল দুইজন নূর হোসেন আর ডাক্তার মিলন ডাক্তার মিলনের হত্যাকাণ্ডই এরশাদের পতনকে ত্বরান্বিত করে উনি জাসত করতেন আমরা জানতাম উনি বিএমএন নেতা ডাক্তারদের নেতা এটা সারা দেশে পরিচয় ছিল ঢাকা মেডিকেল কলেজের টিচার ছিল এখন এরশাদের পতনের পরে জাসদের মনে হইল এটার পয়েন্ট নিতে হবে যে ডাক্তার মিলন জাসদ করত সারা দেশ পোস্টারে ভরাই দিল জাসদ নেতা ডাক্তার মিলন বলে মানুষজন পছন্দ করল না উনি ডাক্তারদের নেতা ঢাকা মেডিকেল কলেজের শিক্ষক নব্বইয়ের শহীদ এই পরিচয়টা ঢেকা দিতে চাইল জাসদ পরিচয় দিয়া কি ফল হইল নূর হোসেন যুবলীগের কর্মী ছিল তার নাম সবাই জানে ডাক্তার মিলনের নাম আজকে কয়জন জানে এইভাবেই দলের স্বার্থ খাইয়া ফেলে শহীদের অমরত্বকে ওয়াসিম শুধু না সব শহীদের নামই টিকে থাকবে যদি না করে শহীদদের মধ্যে শিবিরের ছেলে নাই অবশ্যই আছে ওরা তো আদিক করতেছে না একমাত্র ওয়াসিমকে নিয়ে আদিক্ষ্যতা করতেছে ছাত্রদল যখন মানুষ দেখবে যারে জোর করতেছে তো আমার উপরে তখনই মানুষ মুখ ফিরাই নেবে এভাবে হয় না আসলে ওয়াসিমের নাম না আসলে কোথাও যেইভাবে ছাত্রদাল ঝাঁপাই পড়তেছে তার উপরে তাদের কিছু কথা বলতেই হয় আপনাদেরকে আদৌ কোনো নৈতিক অধিকার আছে কারো সমালোচনা করার ওয়াসিমের নাম না নেওয়ার জন্যে না নাই নাই আপনাদের নৈতিক অধিকার নাই আপনাদের দলেরও কোনো নৈতিক অধিকার নাই কারো সমালোচনা করার জি ঠিকই শুনতেছেন আপনাদের বিএনপির কারণ নৈতিক অধিকার নাই কেন ওয়াসিমের নাম না হইল না এটা বলার প্রমাণ চান এইটা সাহেব দেখান তো সাতই আগস্ট দুই হাজার চব্বিশে তারেক রহমানের বক্তব্য যেখানে শহীদের নাম উল্লেখ করতেছে দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে বুকে গুলি আলিঙ্গন করা শুনেন আবু কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে শুনিস ওয়াসিমের নাম আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কইল কয় নাই তো উনার এই বক্তৃতা গুলো তো স্ক্রিপ্ট করে বক্তৃতা উনি কেন ওয়াসিমের নাম কইলেন উনি তো লিখেই বলতেছেন তাই না